আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। এখন আমরা পড়ব পঞ্চম পরিচ্ছেদ ধ্বনি এবং বর্ণ। আমরা গত চারটা ক্লাসে অলরেডি এই নবম দশম শ্রেণীর বাংলাব্যাকরণ বইয়ের চারটা পরিচ্ছেদ পড়ে ফেলছি। আমরা পর্যায়ক্রমে পুরো বইটাকে আমরা সামারাইজ করব এবং এই বইয়ের সাথে সাথে আমরা চেষ্টা করব সকল বইগুলোকে এক এক করে টিউটোরিয়াল আকারে দিয়ে দেওয়ার জন্য। আমরা আমাদের পড়াশোনা শুরু করি। প্রথমত আমরা দেখি ধ্বনি কি। ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক। ভাষার ক্ষুদ্রতম একককে কি বলে? ধ্বনি বলে। বাংলা ভাষায় মোট মৌলিক ধ্বনি আছে 37টি আছে। মৌলিক কোনগুলো? যেগুলোকে ভাঙলে আমরা আর কোনো ধ্বনি পাবো না, অর্থাৎ সেটা একটা মাত্র ধ্বনি নিয়েই গঠিত, সেটাকে আমরা বলবো মৌলিক ধ্বনি। আর এই মৌলিক ধ্বনিকে, এই যে 37টা ধ্বনি, এগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্বরধ্বনি হচ্ছে 7টি এবং বাকি যে 30টি, এই 30টিকে বলা হয় হচ্ছে মৌলিক ব্যঞ্জনধ্বনি। আমাদের স্বরধ্বনি যে 7টা, এই 7টা কোনগুলো দেখেন। আমাদের প্রথমে হচ্ছে অ, তারপরে আ এবং এদের মাঝে আরেকটা আছে অ্যা, অয়জফলা আকারে অ্যা। এরপরে বাকি হচ্ছে একটা পরপর একটা অক্ষর আসবে। এই তিনটা তো গেল অ, আ, অ্যা। তারপরে দেখেন রস্যই আছে, দীর্ঘই বাদ দিয়ে রস্যু আছে, দীর্ঘ বাদ দিয়ে এ, তারপরে ওই বাদ দিয়ে ও। তো এই টোটাল যে 7টা, এই 7টা ধ্বনিকে বলা হয় হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এরপরে আসি আমরা মৌলিক ব্যঞ্জনধ্বনি। এখানে মৌলিক ব্যঞ্জনধ্বনির তালিকাগুলো দেওয়া আছে, এগুলো একটু পড়ে ফেলবেন। এরপরে আমরা দেখব যে মৌলিক যে ব্যঞ্জনধ্বনি বাদে এদেরকে দেখেন আমরা খেয়াল করি যদি, যে এদেরকে সুন্দর মতো করে একটা করে থার্ড ব্র্যাকেটে রাখা হয়েছে। এই যে তৃতীয় বন্ধনী, এই তৃতীয় বন্ধনীটিকে ধ্বনি বা উচ্চারণ নির্দেশক হিসেবে ব্যবহার করা হয়। যেসব ধ্বনি উচ্চারণের সময় মুখের বায়ু কোথাও বাধা পায় না মুখ গহ্বরে, সেগুলোকে আমরা বলি স্বরধ্বনি। আর যেগুলো বাধা পাবে, অর্থাৎ হচ্ছে একেবারে সরাসরি বের হয়ে আসতে পারবে না, তাহলে সেগুলোকে আমরা কি বলবো? ব্যঞ্জনধ্বনি বলবো। যেগুলো বাধা পাবে না সেগুলো স্বরধ্বনি, যেগুলো উচ্চারণের সময় বায়ু মুখ গহ্বরে কোথাও না কোথাও আটকে যাবে সেগুলোকে আমরা বলবো হচ্ছে স্বরধ্বনি। আর ধ্বনির যে নির্দেশক প্রতীক, এগুলোকে বলা হয় বর্ণ। বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয়ে পরিণত করে, অর্থাৎ আমাদের কানে শোনার যে বিষয় সেটা হচ্ছে ধ্বনি, আর বর্ণ হচ্ছে চোখে দেখার বিষয়। তাহলে বর্ণ কাকে বলে? বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীককে বর্ণ বলে। বর্ণ হচ্ছে চোখে দেখার বিষয় আর ধ্বনি হচ্ছে কানে শোনার বিষয়। ভাষার সবগুলো বর্ণকে একত্রে বলা হয় বর্ণমালা। তাহলে বলেন তো দেখি বাংলায় বর্ণমালা কয়টি? বাংলায় বর্ণমালা একটি, সেটা হচ্ছে বাংলা বর্ণমালা। এই বাংলা বর্ণমালায় টোটাল আমাদের ব্যঞ্জন বর্ণ আর স্বরবর্ণ মিলে মূল বর্ণ আছে হচ্ছে 50টি। এই 50টি বর্ণকে আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে স্বরধ্বনি আছে যে 11টি, সেগুলোর প্রতীককে বলা হয় স্বরবর্ণ, আর ব্যঞ্জনধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে ব্যঞ্জন বর্ণ।
এখন আমাদের যদি জিজ্ঞাসা করে যে ব্যঞ্জন ধ্বনি কয়টি, আমরা 30টি বলবো না, কিন্তু যদি বলে যে ব্যঞ্জন মৌলিক ধ্বনি কয়টি, ব্যঞ্জন মৌলিক ধ্বনি হচ্ছে 30টি, কিন্তু ব্যঞ্জন ধ্বনি 37টি, সরি 39টি। আর ব্যঞ্জন ধ্বনির যে নির্দেশক বর্ণ সেগুলোকে বলা হবে হচ্ছে ব্যঞ্জন বর্ণ। মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালায় রয়েছে নানা ধরনের কার, বর্ণ, অনুবর্ণ, সংখ্যাবর্ণ, যুক্তবর্ণ ইত্যাদি। এরপরে আমরা দেখব মূল বর্ণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ আছে 11টি এবং ব্যঞ্জন বর্ণ আছে টোটাল আমাদের 39টি। এখান থেকে আমরা যদি খেয়াল করি, আমরা যে বক্স করে দিলাম প্রথমে যে 25টা বর্ণ, এই বর্ণগুলোকে বলা হয় বর্গীয় বর্ণ। কি বর্ণ বলে? বর্গীয় বর্ণ। বর্গীয় বর্ণ। আর এই যে আপনি যদি খেয়াল করেন দেখবেন যে এখানে 5টা বর্গে ভাগ করা হয়েছে। তাহলে টোটাল 5টা বর্গে 5টা 5টা করে অক্ষর আছে, তাহলে 5টা বর্গে কয়টা অক্ষর আছে টোটাল? 25টা। তাহলে এই যে 25টা বর্ণকে বলা হয় হচ্ছে বর্গীয় বর্ণ। আর একদম শেষে যে তিনটা, এগুলোকে বলা হয় হচ্ছে পরশ্রয়ী বর্ণ। এরপরে আছে স্বরবর্ণের মোট সংক্ষিপ্ত রূপ আছে 10টি, শুধুমাত্র অর সংক্ষিপ্ত রূপ নেই, বাকি দেখেন যে 11টা বর্ণ, বাকি সবার দেখেন কার চিহ্ন আছে, আকার, রস্বীকার, রস্যুকার, দীর্ঘকার, রি, এ, ওই, ও, ও, সবগুলোর কার আছে। তাহলে মোট স্বরবর্ণে কার কয়টি? 10টি। কার স্বতন্ত্রভাবে এর ব্যবহার নেই, এগুলো ব্যঞ্জন বর্ণের আগে পরে উপরে নিচে উভয় দিকে ব্যবহার হতে পারে। তবে কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ বা হস থাকলে ব্যঞ্জন বর্ণটির সঙ্গে একটা হ আছে বলে ধরে নেওয়া হয়। তাহলে আমরা এটা যদি একটু বোঝার চেষ্টা করি যে একটা যদি কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বর্ণ বা হস থাকে তাকে, তাহলে সেখানে কি থাকবে? একটা অ থাকবে। কেমন? আমরা যদি বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আমরা এখানে দেখেন দুই রকম আমরা ক লিখতেছি, একটা ক লিখলাম সম্পূর্ণরূপে আর একটা ক লিখলাম এখানে হস আছে। এই দুইটা আমরা যখন উচ্চারণ করব তখন উচ্চারণ করব ক, এক কর সঙ্গে অ টেনে পড়ব, আর এটা যখন উচ্চারণ করব শুধুমাত্র ক, ক, মানে যখন হর্ষ থাকবে এর সঙ্গে আমরা কিন্তু কোনো ই করতেছি না, অ যোগ করতেছি না, কিন্তু হর্ষ না থাকলে তখন আমরা ক, আমরা একটু টেনে পড়তেছি, হর্ষ না থাকলে তখন আমরা অ সহ পড়তেছি। মূলত এই লাইনটা এখানে বোঝানো হয়েছে, যদি কোনো স্বরবর্ণের সঙ্গে যদি কার বা হর্ষ না থাকে তাহলে তার সঙ্গে আমাদের অ আসছে বলে ধরে নিতে হবে। এখন অনুবর্ণ, অনুবর্ণের অপর নাম হচ্ছে বর্ণের ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে বলা হয় হচ্ছে অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে কি কি আছে? ফলা আছে, যে 6টা ফলা, এবং রেফ আর বর্ণ সংক্ষেপ। বর্ণ সংক্ষেপ কোনগুলো? যেগুলোকে হচ্ছে মানে পুরোপুরি বর্ণ না লিখে সংক্ষিপ্ত আকারে লেখা হয় এমন। এখন দেখবো আমরা ফলা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। ফলা সাধারণত নিচে বা ডান পাশে বসে, অন্য ব্যঞ্জনের নিচে অথবা ডান পাশে বসে। তাহলে আমরা আগে দেখলাম যে কার উপর নিচ ও তারপরে ডান বাম যে কোনো দিকে বসতে পারে, কিন্তু ফলা সবসময় দুইটা জায়গায় স্পেসিফিকভাবে বসবে, একটা নিচে আর একটা ডান পাশে, অর্থাৎ হচ্ছে ফলার অবস্থানটা এই এরিয়া অনুযায়ী। হ্যাঁ, এরপরে যদি আসি আমরা রেফ, রেফের হচ্ছে রয়ের অনুবর্ণ কোনটি? রেফ, রয়ের অনুবর্ণ রেফ। বর্ণ সংক্ষেপ হচ্ছে যখন কোনো বর্ণকে আমরা অস্বচ্ছ ভাষায় বা সংক্ষিপ্ত রূপে লিখি সেটাকে বলা হয় বর্ণ সংক্ষেপ। যেমন এখানে দেখেন আমাদের বর্ণ সংক্ষেপ আছে টোটাল এখানে 6টা, আর খণ্ডত্ব হচ্ছে তয়ের বর্ণ সংক্ষেপ, খণ্ডত্ব হচ্ছে তয়ের বর্ণ সংক্ষেপ। তাহলে টোটাল আমাদের বর্ণ সংক্ষেপ পাচ্ছি কয়টা? আমরা এখানে 7টা বর্ণ সংক্ষেপ পাচ্ছি, যা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত। তো এখান থেকে কোশ্চেন আসতে পারে কোন বর্ণ সংক্ষেপটি বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত, সেটি হচ্ছে খণ্ডত্ব। এরপরে আসি আমরা যুক্ত বর্ণ। একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্ত বর্ণ তৈরি হয়। যুক্ত বর্ণকে এগুলোকে যেগুলোকে আমরা দেখে সহজেই চিনতে পারি সেগুলোকে বলবো আমরা স্বচ্ছ, আর যেগুলোকে দেখে সহজে চেনা যায় না এগুলোকে বলবো আমরা অস্বচ্ছ। এই অস্বচ্ছ বর্ণগুলোর মধ্যে থেকে আমাদের কয়েকটা বর্ণ একটু খেয়াল করতে হবে, যেমন এই যে খিয়া, খিয়ার মধ্যে কে কে আছে? ক আর মধ্যাহ্ন স, ক্ষয় ময় ক মধ্যাহ্ন স মো। এরপরে আমরা যদি একটু নিচের দিকে যাই, যেগুলো প্রায় সময় এই যে বর্গের জয় ইঙি আর ইঙে বর্গের জয়, এই দুইটা যেন ভুল না হয় যে কোনটা কেমন দেখতে, ইঙেই চ কেমন দেখতে, ইঙেই স কেমন দেখতে। তারপর এই যে ট ট, হ্যাঁ এই যে টর নিচে ছোট্ট একটা দাগ দেওয়া থাকলে এটা ট ট, আমরা তয় তয় তো জানি সবসময় যে ও এর উপরে মাত্রা, এটা ভুল হওয়ার কথা না। এখান থেকে আমরা যাব যে মধ্যাংশ মধ্যাহ্ন, হ্যাঁ মধ্যাংশ মধ্যাহ্ন, তারপরে হয় মো, এই কয়টা একটু গুরুত্ব দিয়ে দেখলে আমাদের মনে হয় মোটামুটি হয়ে যাবে যে অস্বচ্ছ বর্ণ কোনগুলো। এরপরে সংখ্যাবর্ণ, সংখ্যাবর্ণ হচ্ছে কোনগুলো? 0 থেকে শুরু করে একদম 9 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9 10টা, এই 10টা বর্ণকে বলা হয় হচ্ছে সংখ্যাবর্ণ। এরপরে চলেন আমাদের অধ্যায় শেষ, আমরা এখন টিকগুলো পড়ে ফেলি। আমাদের প্রথম যে টিক চিহ্নটি আছে, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি বলছে, তাহলে মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। আর যদি বলতো শুধুমাত্র স্বরধ্বনি কয়টি, তখন হতো 11টি, যদি মৌলিক উচ্চারণ না থাকতো। এরপরে আসি যে আমাদের ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাও বাধা পায় না, সেগুলোকে আমরা কি বলবো? স্বরধ্বনি। স্বরধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে বর্ণ, সরি ধ্বনির প্রতীককে বলা হয় হচ্ছে বর্ণ। এরপরে আমরা যাই পরবর্তী কোশ্চেনে, যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার বা হস না থাকলে কোন বর্ণ আছে বলে ধরে নেওয়া হয়? অবর্ণ আছে বলে। এই যে আমি একটু আগে বললাম যে এই চিহ্নটা একটু ভালো করে দেখতে, এর মধ্যে কে কে আছে? মধ্যাংশ আর মধ্যাহ্ন ন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ, আর সংক্ষিপ্ত রূপের নাম হচ্ছে ফলা।
রেফ একটা অনুবর্ণ। নিচের কোন জোড়াটি যুক্ত বর্ণের রূপভেদ প্রকাশ করে? স্বচ্ছ আর অস্বচ্ছ। কার বর্ণের সংখ্যা কার হচ্ছে 10টি। আমাদের অ বাদে সকল যে বর্ণগুলো আছে সবগুলোরই কার আছে। বাংলায় বর্ণ সংখ্যা কয়টি? সংখ্যা বর্ণ হচ্ছে 10টি। আমাদের এই ছিল পঞ্চম পরিচ্ছেদ। পরবর্তীতে আমরা ষষ্ঠ পরিচ্ছেদ পড়া শুরু করব, যেটা স্বরধ্বনি দিয়ে। সবাইকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমরা এই ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।